একটু গুমোট আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে সিলেট, কিন্তু সিলেটে না গিয়ে আমরা শ্রীমঙ্গলে নেমে পড়েছি।
সিলেটে না গিয়ে
অনেকে বলেছে যে এটা হচ্ছে সুইজারল্যান্ড, তো দেখেন সুইজারল্যান্ডের অবস্থা, রাস্তার অবস্থা। আমরা ঢাকার আরামবাগ থেকে সাড়ে বারোটায় বাস ছিল আমাদের, কিন্তু দুর্ভাগ্যবশত বাসের যান্ত্রিক ত্রুটির কারণে সেটা দেরিতে ছাড়তে হয় এবং সেটা অলমোস্ট দেড়টার সময় হচ্ছে বাসটা ছাড়ে। এবং পথিমধ্যে আমরা হবিগঞ্জ আসার পরে এখানে বেশ একটু দীর্ঘ যানজট ছিল, যার কারণে আমাদের হবিগঞ্জ শ্রীমঙ্গলে এসে পৌঁছাইতে বেশ একটু দেরি হয়েছে। ভৈরবে হচ্ছে আমরা যাত্রা বিরতিতে ছিলাম, সেখানে নাস্তা করেছি খুব ভোরবেলায়। এদিকে বৃষ্টি হয়নি আজকে? না
না, এখনো হয়নি, তবে প্রতিদিনই হয়। বিদ্যুৎ অধিদপ্তর এদিকেই যাচ্ছে।
আজকে আমরা ট্রাভেল লাইক এ পাবলিকের পক্ষ থেকে আমরা আজকে শ্রীমঙ্গল এসেছি। তো শ্রীমঙ্গল আমরা আসলে রাত্রে রওনা দিয়েছি ঢাকা থেকে। তো সেখান থেকে রওনা দেওয়ার পরে আমরা কিছুটা জ্যামের কারণে আমরা একটু দেরিতে এসে শ্রীমঙ্গল পৌঁছিয়েছি। শ্রীমঙ্গল শহর থেকে নেমে আমরা এখন রাধানগরের দিকে যাচ্ছি। তো রাধানগরের দিকে যেতে আমরা সুন্দর একটা চায়ের বাগানের দেখা পেয়েছি, খুব সম্ভবত ফিনলেটি এখানে। তো চা বাগানগুলো অনেক সুন্দর, আর এখানে যারা চায়ের বাগানে পাতা তোলে তারা খুব সুন্দরভাবে পাতা তুলছে, দেখতেই ভালো লাগছে আর কি। এটা প্রকৃতি আজকে অবস্থা খুবই ভালো, এখনো পর্যন্ত বৃষ্টি হয় নাই, তবে শুনেছি যে শ্রীমঙ্গলে প্রতিদিনই বৃষ্টি হচ্ছে। তো যদি ভাগ্য ভালো থাকে তাহলে আমরা হয়তো বৃষ্টির দেখা পেতেও পারি। একটু গুমোট আবহাওয়া, যে কোনো সময় বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আর শ্রীমঙ্গল চায়ের রাজধানী, আর এই চায়ের রাজধানীতে আসতে পেরে আসলেই খুব ভালো লেগেছে। আমার এটা দ্বিতীয়বার আসা, সুলাইমান ভাইয়ের প্রথমবার আসা। তা আমরা দুইজনই এসছি। আমরা যেহেতু আজকে ফ্রাইডে, রিসোর্টগুলো পাওয়াটা খুবই মুশকিল হবে আগে থেকে বুঝতে পেরেছি। তারপরেও দেখি আমরা কিভাবে কি ম্যানেজ করতে পারি। আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে সিলেট, কিন্তু সিলেটে না গিয়ে আমরা শ্রীমঙ্গলে নেমে পড়েছি।
সিলেটে না গিয়ে।
তো আমরা রাধানগর যাই, রাধানগর যেয়ে আমরা দেখি একটা রিসোর্টের খোঁজ করি, আগে একটু ফ্রেশ হব, তারপর আমরা বেরিয়ে পড়ব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে চারপাশে খুবই সুন্দরভাবে সবাই চা পাতা তুলছে, চা শ্রমিকরা, দেখতেও ভালো লাগছে আর কি।
আচ্ছা, আমরা চা বাগানে এসেছি। তো এখানে চা বাগানের একজন দিদি আমাদের সাথে আছেন। তো দিদি একটু আমাদের সাথে কথা বলতে রাজি হয়েছেন। তো দিদি, আপনার নামটা যদি একটু বলেন।
সুচিত্রা হাজরা।
দিদির নাম হচ্ছে সুচিত্রা হাজরা। কতদিন ধরে চা বাগানে কাজ করছেন?
কাজ করি এখন হয়তো বিশ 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 পঁচিশ বছর হয়ে।
বিশ থেকে পঁচিশ বছর।
হ্যাঁ
তা আপনাদের এখানে হচ্ছে কেজিতে হচ্ছে চা পাতা, মানে সেই হিসেবে মজুরি দেয় আর কি, তাই না?
হ্যাঁ, চব্বিশ কেজি দিলে
তো চা পাতা তোলার একটু নিয়মটা কি যদি একটু বলতেন আর কি।
এই যে ছোটো ছোটো পাতা তুটে, আড়াই পাতা তিন পাতা।
আড়াই পাতা অথবা তিন পাতা হচ্ছে আপনারা করে করে তোলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছোটো ছোটো
আর এগুলো সব কেজিতে হচ্ছে আপনারা ইয়ে করেন।
কেজিতে হয় আমাদের সাত টাকা কেজি পড়ে।
পাঁচ টাকা কেজি, চার টাকা।
সাত টাকা, হ্যাঁ সাত টাকা।
তো দৈনিক কেমন মজুরি পান?
চব্বিশ টাকা, চব্বিশ কেজি পাতা দিলে আটাত্তর টাকা, একশো আটাত্তর টাকা।
একশো আটাত্তর টাকা। আর এমনি মালিক অন্যান্য সুযোগ সুবিধা দেয় ছেলে মেয়েদের পড়াশোনা বা আপনাদের চিকিৎসা?
না এগুলা দেয় না, চিকিৎসা দেয় যে সরকারি মেডিকেল আছে এখানে শিখ দেয়, আমরা বিশটা শিখ দেয়।
তো জীবন কেমন মনে হয় আপনাদের কাছে, কঠিন না সহজ?
আর জীবন কারে বলবেন, ভগবান ছাড়া আর আমরা জীবন কে বুঝে?
হ্যাঁ
কাজ করতে আসি, খাইতে আসি, কারে কইতে যাইবেন যে আমরা হই না, না কইলেও তো হইব না। এখানে তো আমরা তো তাদের বাগানে থাকি, এটা তো আমাদের নিজস্ব নাই।
হ্যাঁ। আচ্ছা, থাকা খাওয়ার জন্য কি ওনারা কোনো জায়গা দেন আপনাদের? থাকার জন্য তো নিশ্চয়ই জায়গা দেন।
জায়গা দিছে, থাকার জায়গা দিছে, কোম্পানি দিছে থাকার জায়গা। আর কি দুঃখ হয় কি হয় এটা কইয়া কি হইব, কেউ দেখে।
আর চিকিৎসার জন্য কোনো কিছু মানে চিকিৎসাও দেয়?
হ চিকিৎসা দেই, হ্যাঁ চিকিৎসা দেই,
আর এমনি চা তুলতে তুলতে কখনো কি মানে সাপ বা অন্যান্য পশু পাখির চিকিৎসা দেয়?
হ্যাঁ কামড় দিলে এটা চিকিৎসা দেই, হ্যাঁ দেয়।
সাপ টাপ আছে না অনেক এখানে?
হ্যাঁ সাপ আছে, শিয়াল আছে, বিছা আছে, ওই এক জাত পোক এগুলা আছে। হ্যাঁ জুক অনেক জুক আছে, এখন বৃষ্টি দিলে বেজান জুক বাইরে।
আচ্ছা দিদি, ভালো থাকবেন তাহলে। হ্যাঁ, নমস্কার।
হ্যাঁ ভালো। হ্যাঁ।
আমরা শ্রীমঙ্গলে এসে একটা রিসোর্টে উঠেছি, আর ওঠার সাথে সাথেই এই যে বৃষ্টির কান্না শুরু হয়ে গিয়েছে। খুব মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর আমরা যে রিসোর্টটাতে উঠেছি এটা একটা টিলার উপরে, আর এর সামনে একটা সুন্দর হচ্ছে দিঘি আছে, পাশে চা বাগান। তো খুব ভালো লাগছে। আর আস্তে আস্তেই হচ্ছে বৃষ্টি আমাদেরকে স্বাগত জানিয়েছে, তো সেটাও দেখে খুব ভালো লাগছে। এত বৃষ্টি, বৃষ্টির আগে একটু ঝড় হয়েছে, কিন্তু বৃষ্টিটা দেখতে খুবই ভালো লাগছিল। আস্তে আস্তে অটোওয়ালা বলছিল যে প্রতিদিনই হচ্ছে শ্রীমঙ্গলে বৃষ্টি হয়, একটু হলেও হয়। তা আসলে দেখেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে, চারিদিক একদম সাদা হয়ে গিয়েছে।
রাত্রের যে শব্দটা, ঝিঝি পোকার শব্দ,
তো সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমাদের ভ্লগিং সাধারণত দেখে থাকেন, আমরা আজ আসছি মৌলভীবাজার জেলার একটি উপজেলা, আমরা আছি শ্রীমঙ্গলে। তো শ্রীমঙ্গলে আমরা এসেছি, এসে কোথায় উঠব, এদিকে অনেক বাসে অনেক সময় লেগেছে আর কি। তো আমরা মবিন ভাইয়ের রিসোর্টে এসেছি, রাধানগর। সাধারণত এই সব এলাকায় এই মোমেন্টে মানুষের সমাগম থাকে, কিন্তু সেটা আমরা দেখছি না। ভাগ্যক্রমে আমরা দুইজনই একটা রিসোর্টে একা এখন, এটা তো একটা ভয়ের বিষয় হবে, বুঝছেন। তো আশেপাশে আমরা টিলা দেখতে পাচ্ছি এবং সেই টিলার উপরে সারিতে সারিতে গাছ আছে এবং দূর থেকে দেখলে ঘন মনে হবে, কাছে গেলে আপনার আমার জন্য কিছুটা আমরা স্থান করে নিতে পারবো জায়গাগুলোতে। এবং পাশে কিছু আবাসস্থল দেখছি, সেখানে মানুষ বসবাস করছে। আমরা বের হচ্ছি আপাতত, আমরা দুপুরের খাবারটা খাবো এবং দুপুরের খাবার খাওয়ার পর আমরা জানি না, দাদা যেহেতু এই জায়গাটায় একবার এসেছেন এর আগে, তো দাদা কিছুটা, দাদার কাছে এই জায়গাটা শ্রীমঙ্গল কিছুটা পরিচিত এবং একই সাথে আমরা নতুন জায়গা, এই জায়গাগুলো ভেঞ্চার করার চেষ্টা করব, দেখার চেষ্টা করব যে রাইট, আমার চোখে শ্রীমঙ্গল নতুন, সবার চোখেই আসলে, যেখানে সে দ্বিতীয়বার আসুক প্রথমবার আসুক, সে তার ওই তাৎক্ষণিক যে স্মৃতি, সেই স্মৃতিটাই অ্যাক্টিভ থাকে এবং সেটা দিয়েই সে আবার নতুনভাবে দেখার প্রয়াস পায়। হ্যাঁ, আবহাওয়াটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টির উপর কোনো রাগ নাই, কোনো অভিমান নেই, বৃষ্টি ভালো লাগে। বৃষ্টির কাদা সেটাও ভালো লাগতেই হবে, যেহেতু বৃষ্টি ভালো লাগে। আমরা পথ ধরে হাঁটছি। আমার বন্ধু বলতো গহীন জঙ্গলে, গত পর্বে এটা খুব ফেমাস হয়েছিল এই ডায়ালগ। আমরা সেই গহীন জঙ্গল থেকে বেরিয়ে আমরা লোকালয়ে আসছি। ওখানে কিছু দুপুরের খাওয়াটা সেরে আমরা আপনাদের নিয়ে ঘুরতে বের হব। আপনারা আমাদের সাথেই আছেন, ইনশাল্লাহ সাথেই থাকবেন।
আচ্ছা ভাই, আমরা শ্রীমঙ্গলে আপনাদের রেস্টুরেন্টের নাম কি?
আমাদের রেস্টুরেন্টের নাম হচ্ছে মেজবান বাড়ি রেস্টুরেন্ট।
মেজবান বাড়ি রেস্টুরেন্ট।
জি, আমাদের দুপুরে আইটেম আছে ভাত আইটেম, ভাতের সাথে আছে আপনার মেজবানি স্পেশাল বিফ কড়াই, বিফ বুনা, বিফ সাতকরা।
এখানে কি কি পাওয়া যায় দুপুরের খাবারে?
এছাড়াও রয়েছে চিকেনের ভিতরে broiler chicken, layer chicken, cock chicken, মাছ আছে রুই, কাতল, পাবদা, সরপুঁটি, কই। ভর্তার ভিতরে আছে আলু ভর্তা, ডিম ভর্তা, ডাল ভর্তা, মুখি ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা,
আর এখানে হচ্ছে মানে আপনাদের স্পেশাল হচ্ছে
মেজবানি স্পেশাল বিফ কড়াইটা। জি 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 সাতকরা, সাতকরা তো হচ্ছে আপনার শ্রীমঙ্গলের একটা ঐতিহ্যবাহী খাবার, ভালো একটা ফ্লেভারের জন্য জাস্ট অ্যাড করে আর কি।
আবার সাতকরা দিয়েও রান্না করা হয়েছে। ইতিমধ্যে আমরা অর্ডার করেছি। আমি হচ্ছে দুই রকম ভর্তা নিব, আর রুই মাছ অর্ডার করেছি, আর সোলাইমান ভাই অর্ডার করেছে মেজবানি বিফ। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ আমরা এখন লাওয়াছড়া উদ্যানের মধ্য দিয়ে যাচ্ছি। খুব সুন্দর আঁকাবাঁকা রাস্তা। আমরা বেশ কয়েকটি স্পট আজকে ঘুরে দেখব। আর আমাদের ভাই আছে সাথে, দেখি ভাই, ভাইয়ের নামটা কি ভাই?
মুজাহিদ।
মুজাহিদ ভাই। তাহলে আমরা কোথায় কোথায় যাব?
আমরা প্রথম লাওয়াছড়া যাব, তারপর গোলমাঠ, তারপর আপনার মাধবপুর লেক, নুরজাহান TeaGarden.
আপনি কতদিন ধরে এখানে এইভাবে মানে সিএনজি চালাচ্ছেন?
আমি আজকে প্রায় সতেরো আঠারো বছর হইল।
আচ্ছা, তো কেমন লাগে আপনার শ্রীমঙ্গল?
শ্রীমঙ্গল খুব ভালো।
মানে কখনো কি বিরক্তি লাগে?
না না না,
কখনো বিরক্তি লাগে না? না, আপনার পরিবার পরিজন সবাই এখানে থাকে না?
জি জি, আমরা এখানে লোকাল।
এই লাওয়াছড়ার মধ্যে কখনো কি মানে মানে জীবজন্তু তো দেখতে পান নাকি?
হ্যাঁ, জীবজন্তু আছে Lawachara, সাপ আছে, বানর আছে, হরিণ আছে।
কিরকম জীবজন্তু দেখা যায়? হরিণ আছে?
হ্যাঁ, হরিণ আছে।
এই যে লাওয়াছড়া উদ্যান, তা আমরা উদ্যানের মধ্যে না দিয়ে আমাদের রাস্তাটা যেহেতু অনেক বেশি ভালো লাগে, এই জন্য এই রাস্তা দিয়েই হচ্ছে সিএনজি নিয়ে যাচ্ছি আর কি। তো আমার এই লাওয়াছড়া উদ্যানের মধ্য দিয়ে একটা খুব গভীর স্মৃতি আছে। আমি রাত একটার সময় এই রাস্তা দিয়ে বাইক ভ্রমণ করেছি। তখন হচ্ছে রাসমেলা চলছিল, রাসমেলাতে গিয়েছিলাম। অসাধারণ অভিজ্ঞতা রাসমেলার। সেই সাথে সাথে শীতের সময়ের এই রাস্তা দিয়ে আসলে বাইক চালাতে যে কি ভালো লাগে সেটা আসলে বলে বোঝানো যাবে না। তো সেই স্মৃতিটা আবারও রোমন্থন করছি, বেশ ভালো লাগছে আর কি আমার এখানে এসে। আমাদের এখান থেকে পরবর্তী গন্তব্য হচ্ছে Shamshernagar, এবং আমরা শমশেরনগরে ওখানে একটা গলফ মাঠ রয়েছে, সেই গলফ মাঠ আমরা পরিদর্শন করব। অনেকটা দেখতে নাকি সুইজারল্যান্ডের সৌন্দর্যের মতো। তো দেখি সেখানে যে কেমন লাগে। হ্যাঁ, এটা হচ্ছে লাওয়াছড়া মেন গেট, এখান থেকেই হচ্ছে উদ্যানে প্রবেশ করা যায়। আবার এখানে খাসিয়া পল্লী আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ আছে আছে,
খাসিয়া পল্লী আছে। তো এর মধ্য দিয়ে কিন্তু আবার একটা মানে রেলপথ চলে গিয়েছে এঁকে বেঁকে।
সিলেট।
হ্যাঁ, তা রেলপথটাও অনেক সুন্দর, খাসিয়া পল্লী আছে। তো তাদেরও কিছু নিজস্ব বৈশিষ্ট্য ঐতিহ্য রয়েছে, যেখানে অনেকেই ভ্রমণ করতে পারবেন। সুলাইমান ভাই, আপনার কেমন লাগছে প্রথমবার আপনি তো এই শ্রীমঙ্গল আসলেন?
আমার খুবই ভালো লাগছে শ্রীমঙ্গলের এই যে অভয় অরণ্য। আমার ঠিক আমার মনে হচ্ছে যে জঙ্গলের ভেতর থেকে অরণ্যদেব
অরণ্যদেব এক্ষুনি হাজির হয়ে যাবে, তাই না?
অরণ্যদেব হাজির হয়ে যাবে তার সাদা ঘোড়া তুফানকে নিয়ে। এবং আমি এত সুন্দর এই যে পাহাড়ের টিলা, তার সাথে চায়ের বাগান এবং একই সাথে এই যে বনজ উদ্ভিদ, একটা অপার্থিব রূপ নিয়েছে।
এত সুন্দর যে পরিবেশ হতে পারে, এত সুন্দর যে জায়গা হতে পারে, আসলে এটাতে না ভ্রমণ করলে আসলে বোঝা যাবে না এত সুন্দর সৌন্দর্য। আমরা ধলাই নদী দেখলাম, খুব সুন্দর স্রোতস্বিনী নদী। এটা ভারতের ত্রিপুরা রাজ্য থেকে নেমে এসে এই কমলগঞ্জের মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে। এর দৈর্ঘ্য প্রায় একশো চুয়াল্লিশ কিলোমিটার, কিন্তু বাংলাদেশের মধ্যে রয়েছে মাত্র তেরো কিলোমিটার। এটি একটি আন্তঃসীমান্তবর্তী নদী বাংলাদেশ এবং ভারতের, এবং এর পানিটা যেহেতু ভারতের ত্রিপুরা রাজ্য থেকে নেমে এসেছে, অনেকটাই ঘোলা প্রকৃতির এবং এখানে তীব্র স্রোত। এবং স্থানীয়দের মনে হয় যে স্থানীয়দের কাছে শোনা যায় এই নদীর গভীরতা অনেক বেশি।
আমরা এখন Shamshernagar এসে পৌঁছিয়েছি। আমরা গলফ ক্লাবের দিকে এগিয়ে যাচ্ছি। শুনেছি এটা খুবই সুন্দর, স্থানীয় মানুষজনও বলল যে অনেক অসাধারণ সুন্দর নাকি এখানে। আমরা যাচ্ছি সেই পথেই এগিয়ে। সামনে সোলাইমান ভাই আছেন। অনেকগুলো বাড়ি দেখা যাচ্ছে এখানে স্থানীয় মানুষজনের। শ্রীমঙ্গল আসলে অনেক সুন্দর। শ্রীমঙ্গলের অপার্থিব যে সৌন্দর্য সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই শ্রীমঙ্গলের মাটিগুলো অনেকটা লালচে কালারের। সোলাইমান ভাই বলছে কই কই আর কত দূর হাঁটতে হবে।
একবারে সোজা আছে।
তোমার নাম কি?
বিশ্বজিৎ।
বিশ্বজিৎ। গলফ ক্লাবে গেছো?
কত দূর?
না, কিন্তু জানি আমি খালি।
তুমি জানো?
জি।
কত দূর?
তখন দূরে আছে।
আরো দূর?
আর একটুখানি দূরে আছে। আচ্ছা, একটুখানি একটুখানি দূরে যাই আমরা তাহলে। একটুকুন দূরে বলেছে আমাদের ছোট ভাইয়া, অভিজিতের ভাই বিশ্বজিৎ। ও তাহলে ভাগনা। অনেকে বলেছে যে এটা হচ্ছে সুইজারল্যান্ড। তো দেখেন সুইজারল্যান্ডের অবস্থা, রাস্তার অবস্থা।
সুইজারল্যান্ডে যাওয়ার রাস্তা কত ভালো, কতটা সেফ।
এর চাইতে আড়িয়াল বিল মনে হয় ভালো ছিল, তাই না?
হ্যাঁ, আড়িয়াল বিলের
আড়িয়াল বিলের রাস্তা বেশ সুন্দর ছিল, এতটা কষ্ট হয় নাই।
আড়িয়াল বিলে আমরা গিয়েছিলাম, সেখানে তো এতটা এঁটেল মাটি ছিল না, মসৃণ মাটি ছিল। এখন কোন একটা ভালো জায়গায় যাইতে গেলে আপনার কিছুটা কষ্ট করতেই হবে।
এবার বলেন আশার বাণী ব্যক্ত করেন। অন করেছি।
হ্যাঁ, আমিও কথা বলা শুরু করেছি। পরিশেষে আমরা সে বঙ্গের সুইজারল্যান্ড নামক যে জায়গাটি আছে সেখানে তার সম্মুখীন, তার সন্নিকটে চলে আসছি এবং এখানে কয়েকজন ছোট শিশুকে দেখছি, তারা আমাদের অভ্যর্থনার জন্য দাঁড়িয়ে আছে লাঠি নিয়ে, বোতল নিয়ে, এবং একের পর এক বাড়ি দিচ্ছে। আমরাও যদি যাই, আমাদেরও যদি কষাঘাত করে, আমরা সেই ভয়তে এখনই তো পড়ে যাচ্ছিলাম আমি।
সংরক্ষিত এলাকা, GolfCourse. বাবু তোমার নাম কি বলো?
আপনার কোনখান থেকে আসছেন? আমার নাম রিফাত, আমি মানুষের ঘোরাই।
তুমি মানুষকে ঘোরাও?
হুম।
দেখি ওকে ঘোরায় দেখো তো।
না, মানুষ আসলে দূর দূর থেকে আমি মানুষ। এই তো পেয়ারা।
তুমি মানুষ, তোমার নাম কি? পল্লব। তুমিও কি ঘোরাও মানুষকে? মানুষকে ঘোরাও, তুমিও ঘোরাও?
না, ওরা মোটরসাইকেল দেখে, আমি খালি ঘুরি।
তুমি ঘোরাও না? এই ঘোরানোর ক্ষেত্রে তুমি কি এই ঘোরানোর জন্য তুমি কোনো অর্থ নিয়ে থাকো?
আপনারা কোনখান থেকে আসছেন?
হ্যাঁ,
না, ওরা খুশি হয়ে করে দিয়ে
তুমি খুশি হয়ে যা দেয় তাই তুমি নাও। তুমি পড়াশোনা করো না?
করি মাদ্রাসায় পড়ি।
কোন ক্লাসে পড়ো? আলহামদুলিল্লাহ। তাহলে তুমি এই যে পড়াশোনাও করতেছো এবং একই সাথে উপার্জন করতেছো, এটা তোমার ভালো লাগে না? কিন্তু হাঁটুর উপরে কাপড় পরা কিন্তু কি? হাঁটুর উপরে কাপড় পরা কি হারাম?
এটা পাহারা।
আসো, আমি ঢাকা থেকে আসছি, কিন্তু এখানে এত কর্দমাক্ত পথ কেন? এখানে এত কাদা কেন?
এখানে অনেক কাদা, এখানে মেঘ দিছে তো এর লেগে এখানে কে
এখানে মেঘ দিয়েছে কে?
এখানে আল্লাহ দিয়েছে।
এখানে আল্লাহ দিয়েছে মেঘ। তুমি আল্লাহকে চিনো? আচ্ছা, আমরা এখন এই সৌন্দর্য, এই অপার্থিব, এই অপার্থিব সৌন্দর্য আমরা অবলোকন করছি। আমি আমার মাইকটি দিচ্ছি আমাদের শ্রদ্ধেয় ছোট ভাই কাজল কুমার দাসকে।
আচ্ছা, আমরা শমশেরনগর গলফ ক্লাবের মধ্যে চলে এসেছি। তা আসলেই অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আসলে যে কষ্ট করেছি সেই কষ্টটা আসলে বৃথা যায়নি আমাদের। অনেক সুন্দর আর কি।
চলে যাবে।
তুমি গার্ডের পরিচয় করে দাও, আমি এপারে আমার কার্য সম্পাদন করব। উনি খুব interested to be part of your team. We are foreigners.
কথা বলবেন?
হ্যাঁ, কথা বলবেন উনি।
বলেন একটু।
না না,
কথা বলবেন না?
না না বলবে।
নাম ধাম বলেন আর কি শুধু।
ভাইয়ের নাম কি?
আমার নাম জনার্দন।
আপনার নাম?
আমার নাম জনার্দন।
জনার্দন। কি
জি,
ভাই কি করেন একটু বলেন।
করেন আপনি?
এ ডিউটি ভাই।
আপনার ডিউটি?
এখানে ডিউটি করেন?
জি
যাক মাশাআল্লাহ। এদের চিনেন তো আপনারা?
হ্যাঁ, আমি মানুষের ঘুরাই।
ওরা বললো আমাদের সহযোগিতা করবে, তো আমরা বললাম যে ঠিক আছে, রাজি হলাম।
ঠিক আছে, ঠিক আছে।
তো কোনো তো ভাই ইনশাল্লাহ সমস্যা তো নাই।
না না,
আমরা এখানে আসছি এই প্রকৃতির
ওদের তোরা খুশি করে দিলে
এই এই জায়গাটা মূলত কি? এই
সৌন্দর্য দেখবো।
এটা গল্ফ মাঠ।
যে গলফ গলফ মাঠ, এখানে কি গলফ খেলা হয়?
জি জি, এটা ম্যানেজার সাহেব।
কারা খেলতে আসে গলফ? সাহেব ম্যানেজাররা, বিভিন্ন চা বাগানের সাহেব বা ম্যানেজার, ওনারা হচ্ছে গলফ খেলতে আসে।
জি জি,
ভাই যান,
কখন আসেন?
এটা যে সময় কোম্পানি এলে এসে।
যেখানে কোম্পানি নিয়ে আসে সে সময় আসে। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ভাইরে তোরা খুশি করে যায় মানুষের লেগে।
তো দেখেন আমরা দেখলাম জনার্দন কাকা এখানে দেখে শুনে রাখেন। আর আসলেই সুন্দর এই জায়গাটা। এটা হচ্ছে গল্ফের মেন জায়গা। আমি যদি এপাশে একটু দেখি, আসলে জায়গাটা অনেক বড়, বেশ সুন্দর। ছোট্ট আবার একটা লেক পুকুরের মতো আছে। এখানে স্থানীয় মানুষজন গরু চড়ায়, গরুর ঘাস এগুলো খায়। বেশ সুন্দর জায়গা আর কি, খুব ভালো লাগছে। তো আপনারা শ্রীমঙ্গল আসলে অনেকে এই জায়গাটাতে হয়তো আসেন না, আপনারা আসলে এখানকার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। দাঁড়াও সবাই, দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, ওই বাইকের পাশে।
সবাই পাশে দাঁড়াও, এক লাইনে আসো। তোমরা কি বলবা বলো তো? বলবা travel.
Travel like travel like
এই জায়গায় দাঁড়াও দেখি, চাপাচাপি করবে। হ্যাঁ ঠিক আছে, একেবারে পারফেক্ট। এই জায়গায় ধরো, সবাই একটু নিচে আওয়াজ দিবা, বলবা যে travel like a public.
travel like Travel travel like a public.
হ্যাঁ আমি যখন বলবো তখন, ঠিক আছে? রেডি, ওয়ান টু থ্রি। দাঁড়াও, আসুক ওইটা কুকুরে, দাঁড়াও কুকুরের সাথে প্র্যাঙ্ক করো।
এক নিচ দিকে, একটা অন্য একটা নিচ দিকে।
বলো travel like a public.
Travel like a public.
সুন্দর হয়েছে।
হ্যাঁ, কুকুরের লগে করেন।
এই কুকুরের সাথে একটু খেলা করুম, আবার তোমাদের মানে কিছু না করে।
হ্যাঁ করেন।
আরেকবার সবাই travel.
Travel like a public.
Travel like a public.